দোস্ত দোস্ত, জন্ম নিয়ন্ত্রণ কেমনে করে রে?
আরে ধুর বেটা, এসব আমি কি জানি, এগুলো তো মেডিকেলের কাজ।
আরে এটি না ইউনিয়নে করে, তুই না করালি তোর মেয়ের লেগা।
আরে না বেটা, ইউনিয়নে আবার কবে থেকে জন্ম নিয়ন্ত্রণ করে?
আরে এগুলো তো ছোট বাচ্চাগুলো কেউ করে।
আরে আহল স্যার, এটা জন্ম নিয়ন্ত্রণ হইতো না, এটা জন্ম নিবন্ধন।
ও হ, জন্ম নিবন্ধন।
কিরে দোস্ত, আইতে এত দেরি হইলো কেন?
আরে দোস্ত আর কইস না, রাস্তা দিয়ে আনার সময় একজনের 500 টাকা হারাইছে।
তো তুই কি করছস, ওই টাকা খুঁজা দিছস?
আরে না বেড়া, আমি টাকার উপরে দাঁড়ায় ছিলাম, সেই লোক যাওয়ার পরে পরে আমি টাকা লয়ে আইছি। আরে দোস্ত।
কিরে দোস্ত, কি খবর?
এই তো দোস্ত আছি তো ভালোই। আরে বেড়া, আমার মা তো বেটা হিসাব জানে না, লেখাপড়া করছে ঠিকই।
আরে কি কস তুই, খালা এত লেখাপড়া করছে, খালা হিসাব জানে না, কি কস?
আরে বেটা, আমার মা কি করে জানোস নি?
কি কয়?
ও আমি বলে বেশি বেশি মোবাইল দেখা চোখ নষ্ট করে দিয়েছি।
তো খালা তো ঠিকই কইছে, তুমি বেশি বেশি মোবাইল দেখে তো চোখ নষ্ট করে লাইতেছ।
আরে তুই যদি আমার মার মতন বেটা হিসাব জানোস তা, আমি বেশি বেশি মোবাইল টিম করতে আমার মোবাইলে দে একটা। যা, তোর মতন বন্ধু লাগতো না, আমার আর যে বাহার বের ছড়াই দেবো। হিসাব জানার কিছু না। দোস্ত, আমার দাদার এতগুলো গরু আছিল, ওই গরুটি তিন চারটা মাঠে চড়াইতো।
আর তুই কি কস, আমার দাদার তো বেটা এত বড় একটা বাসা ছিল যে এটা দিয়ে আকাশের মেঘ সরাই ধান রোদ দিত।
এ তুমি মিছা কথা কস, তোর দাদার এত বড় বাঁশ রাখতো কই?
কে রে, তোর দাদার গোয়াল ঘরে? কিরে দোস্ত, তোর কি খবর, কাম কাজ কিছু করস?
না রে দোস্ত, কাজ কাম করি না, ভাবতাছি একটা গাড়ি কিনবো, চাকাটা ঘুরালি পয়সা।
তো চাকা ঘুরাইলে যেহেতু পয়সা, এত টাকা দিয়ে আর গাড়ি কিনবি, একটা চাকা কিনাই ঘুরা। কিরে দোস্ত, তুই তো চোখের ডাক্তার দেখাইতে গেছিলি, ডাক্তার কি কইলো?
আরে দোস্ত কইস না, এতে দিয়ে আমার তো বেশি অন্ধ।
তুই কেমনে বুঝলি ডাক্তার তোর থেকে অন্ধ?
আরে দোস্ত, ডাক্তার শালায় দিনে দুপুর বেলা লাইট দেওয়ার চোখ দেহে। মানুষের কয় ছোট গেলে বুদ্ধি পারে, এলাকা ছাড়ে দিছি। বন্ধু বন্ধু জানোস গতকাল রাত্রে কি হয়েছে?
কিরে কি হয়েছে রে, খুশির সংবাদ নাকি?
আরে না বেটা, কালকে রাত্রে আমার বাসায় চোর আইছিল।
আরে কি কস তুই, চোরটা ধরতে পারস নাই?
আরে না, চোর দৌড়ছি, দৌড়ে আবার ছাইরা দিছি।
আর তুই কি বোকা নাকি, চোর ধইরা মানে সাইরা দে, সাইরা দিলি কে রে?
ছাইরা দিছি বুদ্ধি বাড়ার লেগা।
আরে কি কস তুই, বুদ্ধি বাড়ার লগে চোর সাইরা দেওয়ার কি সম্পর্ক?
আরে বেটা তুই জানোস না, মানুষের কয় ছোট গেলে বুদ্ধি পারে, এলাকা ছাইরা দিছি। দোস্ত, তোর সামনে যদি একটা জ্ঞানের ব্যাগ আর একটা টাকার ব্যাগ রাখি, তুই কোনটা নিবি?
কে, আমি টাকার ব্যাগ নেবো।
আরে দোস্ত, আমি হইলে জ্ঞানের ব্যাগ নিতাম।
যার যেটার অভাব সে তো সেটাই নিব, তোর জ্ঞানের অভাব তুই জ্ঞান নিবি।
সালাম আলাইকুম ভাই, এই যে আয় পড়ছি ভাই।
अच्छा।
এই যে তিনজন বয়ে রয়েছেন এখানে, একজন বড় দুইজন ছোট।
ठीक है।
এই যে দুইজন দুই সাইডে বয়ে রয়েছে, যে মাঝের সবুজ গেঞ্জি পরাটা।
समझ गया।
আচ্ছা ঠিক আছে, দেবো তারে বেড়ে দেবো। এই যে দুজন বয়ে রয়েছে, একজন কালো গেঞ্জি একজন জলপাই গেঞ্জি, আর মাঝের জন হচ্ছে বড়টা সবুজ গেঞ্জি। মাঝের জনের দেবো দেবো বেড়ে দেবো দেবো বেড়ে দেবো। এ ভাই, এ ভাই, এ দাঁড়ান, এ ভাই, এ বড় ভাই থেকে 500 টাকা পাইতেন ভাই, বড় ভাই কইছিল ভরে দিতাম। এ দাঁড়ান, এ দাঁড়ান ভাই, এ কই যান ভাই? বড় ভাই থেকে 500 টাকা পাইতো, ভইরা দিতে গেছিল বড় ভাই, গেল গা।